বর্তমানে ভয় আতঙ্ক কিছু পুরুষদের মনে যদি কেটে দেয়, কিন্তু এই আতঙ্কের কারণটা কি? গোপন কারণটা জানতে শেষ পর্যন্ত দেখুন। দেখি তোমার মুখটা দেখি, হা করো তো। এক্স হাজবেন্ড স্বামীর মুখে এমন অদ্ভুত কথা শুনে কিছুটা অবাক হলেও শারমিন মুখ খুলে দেখালো। এবার তোমার পার্স ব্যাগটা দাও বলে হাত বাড়িয়ে শামীম শারমিনের পার্স ব্যাগটা টান দিয়ে নিল। ব্যাগটার ভেতরে এপাশ ওপাশ তন্ন করে খুঁজে দেখতে লাগলো। শারমিন শামীমের এমন কার্যকলাপ দেখে আরও বেশি অবাক হয়ে যাচ্ছে। বুঝতে পারছে না শামীম এমন কেন করছে। ভালো করে চেক করার পর শামীম স্বস্তির একটা হাসি দিয়ে বলল, কিছুটা নিশ্চিত হওয়া গেল। হঠাৎ আবারও সন্দেহের চোখে শারমিনের দিকে তাকিয়ে বলল, কিন্তু অন্য কোনো জায়গায় নিয়ে এসেছো নাকি? শারমিন অনেকটা বিরক্ত হয়ে বলল, কী সব আবল তাবল বলছো? কি নিয়ে এসেছি? ব্লেডের কথা বলছি। তোমার মাথায় কি সমস্যা আছে? আমি ব্লেড নিয়ে আসবো কেন? কেন তুমি বুঝতে পারছো না? ইদানিংকাল খবর দেখো না? এমনিতে আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, তারপর আরেকটা বিয়েও করেছি। তোমাকে ভুলতে পারি না বলে মাঝে মাঝে হোটেলে নিয়ে এসে সময় কাটায়, কিন্তু আমার উপর তো তোমার রাগ ক্ষোভ থাকতেই পারে। তুমি যদি সাথে করে ব্লেড নিয়ে এসে আমার ওটা কেটে দাও। শামীমের মুখে এমন অদ্ভুত কথা শুনে শারমিন রাগ করবে না হাসবে কিছুই বুঝতে পারল না। শামীমকে জড়িয়ে ধরে বলল, দুজনের মাঝে বিচ্ছেদ হয়েছে ঠিকই, কিন্তু মনের বিচ্ছেদ এখনো হয়নি। এখনো আমি তোমাকে অনেক ভালোবাসি বলেই জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আমি ময়নার মা, আমার মনের মধ্যে কোনো ময়লা নেই, যাহাই বলি তাহাই পরিষ্কার। আসলে বৌমা, শামীমের আগের বউটা তেমন একটা ভালো ছিল না, মনের মধ্যে ময়লা ভরা। আমি শামীমের আপন খালা, তাহলে ওর সম্পর্কে তো খালা শাশুড়ি হই, কিন্তু এক চুল পরিমাণও সম্মান করতো না। পাশ থেকে ময়না বলল, ভাবি নিজেকে বিশাল কিছু মনে করতো, যারে কয় ভাব ভাব। আপনি বলেন বেশি ভাব কি ভালো? সেজন্যই তো অকালে স্বামী সংসার ত্যাগ করতে হইল। মা মেয়ের মুখে এমন কথা শুনে শামীমের দ্বিতীয় স্ত্রী তামান্না হালকা হাসি দিয়ে বলল, আপনারা বসুন, আমি আপনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করছি। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, নাস্তা পানির কথা বললা না জানি কলিজাটা ঠান্ডা কইরা দিলা। তুমি আসলেও বউ লক্ষ্মী আছো, আগের বউ তো কোনোদিনও নাস্তা পানির কথা বলতোই না। আচ্ছা বসুন, আমি নাস্তা নিয়ে আসছি। তামান্না সোফা থেকে উঠে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। ময়না বলল, আম্মা ব্যবহার তো ভালোই মনে হয়। ময়নার মা মুখ দেখিয়ে বলল, সব ভালো কিন্তু ভালো না মা জননী, আগের বউটাও কিন্তু ভালো ছিল। আম্মা আমরাই কিন্তু ভালো থাকতে দেইনি, এটারেও ভালো থাকতে দেব না বলেই রহস্যময় একটা হাসি দিল। গভীর রাত, তামান্না ও শামীম শুয়ে আছে। এমন সময় ময়না ও ময়নার মা তাদের বেডরুমের ভেতরে প্রবেশ করলো। আস্তে আস্তে বিছানার কাছে আসলো। খুব সাবধানে ময়না ও ময়নার মা বিছানার উপরে উঠে। ময়না আস্তে আস্তে হাত বাড়িয়ে শামীমের লুঙ্গিটা উপরের দিকে উঠাতে লাগলো। তারপর হাত থেকে একটা ব্লেড নিয়ে শামীমের গোপনাঙ্গ কেটে দিল। শামীম চিৎকার দিয়ে উঠে বসে হাঁপাতে লাগলো। শামীমের চিৎকার শুনে তামান্নার ঘুম ভেঙে গেল। তামান্না লাফ দিয়ে উঠে শামীমকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে তোমার? শামীম বেডরুমের চতুর্পাশে তাকিয়ে ভয়ে ভয়ে কাঁপছে, কিন্তু কোথাও ময়না ও ময়নার মা নেই। নিজের গোপনাঙ্গ বারবার হাত দিল, কিন্তু সবই ঠিক আছে। শামীম বুঝতে পারল সে দুঃস্বপ্ন দেখেছে, তাই কিছুটা নিজেকে স্বাভাবিক করে তামান্নাকে বলল, উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি, তেমন কিছু না, শুয়ে পড়ো। তামান্না বলল, তোমাকে বারবার বলেছি ঘুমাবার আগে দোয়া দরুদ পরে ঘুমাবে, এখন শুয়ে পড়ো, আমি তোমাকে দোয়া দরুদ পরে ফু দিচ্ছি। শামীম শুয়ে পড়ল। তামান্নাও শুয়ে শামীমকে দোয়া দরুদ পরে ফু দিচ্ছে। শামীমের মন থেকে কিন্তু আতঙ্কটা এখনো দূর হয়নি। সে মনে মনে ভাবছে, কি ব্যাপার, হঠাৎ আমি এমন স্বপ্ন দেখলাম কেন, বুঝতে পারছি না। ইদানিংকাল আমার সাথে এমনটা কেন হচ্ছে? ভাবতে ভাবতে আবারও দুচোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। সকালবেলা ড্রয়িং রুমে বসে শামীম অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এমন সময় তামান্না দৌড়ে এসে বলল, আমি তো ছোট খালার বাসায় যাচ্ছি, খালা নাকি খুব একটু অসুস্থ হয়ে পড়েছে, তুমি অফিসে যাও, রাতে তোমার সাথে দেখা হবে। শামীম বলল, কি বলছো, আমারও তো যাওয়া উচিত, কিন্তু অফিস থেকে কিভাবে যাব? তোমার যেতে হবে না, তুমি অফিসে যাও, তুমি টেনশন করো না, বলেই তামান্না অফিসের দিকে চলে গেল। এমন সময় ময়না ড্রয়িং রুমে প্রবেশ করে শামীমের পাশে সোফায় বসতেই শামীম কিছুটা ভয় পেয়ে অন্য সোফায় গিয়ে বসলো। শামীমের এমন আচরণ দেখে ময়না অনেকটাই অবাক হয়ে জানতে চাইল, কি হয়েছে, ঢং করছো কেন? তোমার বউ ঘরে নেই দেখে আমি তোমার কাছে এসেছি, অনেক দিনের উপস্বামী, চলো বেডরুমে চলো। শামীম কাঁপা কাঁপা গলায় দাঁড়িয়ে বলল, না না, এখন বেডরুমে যাওয়ার সময় নেই। আর ময়না, আমি তোর বড় ভাই, আমার সাথে তুই এভাবে কথা বলবি না। কি ব্যাপার, তোমার কি হয়েছে, নেশা করেছো নাকি? এতদিন আমি নেশার ঘরে ছিলাম, তাই পাপ করেছি, আজ থেকে আর পাপ করতে চাই না। এমন সময় ময়নার মা ড্রয়িং রুমে ঢুকে ডেভিল হাসি দিয়ে বলল, বাপরে, পাপ করলে তো সাফ করতে হবে। যেমন ময়নার গর্ভে তোর বাচ্চা হয়েছিল, আমি সাফ করে দিয়েছি, তোমাকে কারো কাছেই কালারিং করিনি। খালা, বিনিময়ে তো আমি আপনাকে প্রতি মাসে 10,000 টাকা করে দিচ্ছি। দিচ্ছ, কিন্তু তাতে তো আমার মন ভরে না, আরও কিছু টাকা বাড়িয়ে দিলে হয়তো মন ভরতো, মুখটা বন্ধ থাকতো। ঠিক আছে, এই মাস থেকে আপনাকে টাকা বাড়িয়ে দেব, বলেই তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেল। ময়না বলল, আম্মা তুমি পারো বটে, আমি কি পারি তার তুই 5%ও দেখিসনি। এবার শামীম দেখবে আমার শয়তানি বুদ্ধির ঝলক, বলেই রহস্যময় একটা হাসি দিল। শামীম অফিসে বসে ল্যাপটপে কাজ করছিল। হঠাৎ শামীমের এক্স ওয়াইফ রাগান্বিত হয়ে শামীমের অফিস কক্ষে প্রবেশ করে শামীমের কলার ধরে টান দিয়ে দাঁড় করিয়ে হাতের মোবাইলে একটা ছবি দেখিয়ে বলল, এটা কি? শামীম কিছু বোঝার আগেই এমন ঘটনার সম্মুখীন হয়ে মোবাইলের ছবিটি দেখে চমকে উঠে আমতা আমতা করে বলল, বিশ্বাস করো শারমিন, এই ছবিটা সত্যি নয়, এই ছবিটা এডিট করা। এরকম আরো 50টা ছবি আছে আমার কাছে। আমি এখন বুঝতে পারছি তুই মিথ্যে নাটক সাজিয়ে আমাকে ডিভোর্স দিয়েছিস, ডিভোর্সের সাথে সাথে তুই বিয়ে করেছিস। আমার প্রশ্ন হলো, ময়নার সাথে তুই আকাম কুকাম করলি, কিন্তু ময়নাকে বিয়ে করলি না কেন? সব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যা। তুমি বিশ্বাস করো আমি এমন কোনো কাজ করিনি। আমার কাছে একটা অডিও রেকর্ডও আছে, শুনবি? তোর আর ময়নার। কথাটি শোনা মাত্র শামীমের অবস্থা খারাপ হয়ে গেল। কি বলবে কিছুই বুঝতে পারছে না। তামান্না তার খালার বাসা থেকে ফিরবার সময় রাস্তার মধ্যে তার দুঃসম্পর্কের এক মামার সাথে দেখা হয়ে গেল। তামান্না তার মামাকে সালাম দিয়ে বলল, কেমন আছেন মামা? তামান্নার মামা বলল, আছি ভালো মোটামুটি, আমার তো মনে হয় তুমি বেশি ভালো নেই। কেন মামা, এমনটা মনে হচ্ছে কেন আপনার? তামান্না, আমার দোকান তো তোমার স্বামীর অফিসের কাছেই, আমি তোমার স্বামীর আগের স্ত্রীকেও চিনি, তাকে ডিভোর্স দিয়ে তো তোমাকে বিয়ে করেছে, কিন্তু ইদানিংকাল ডিভোর্স দেওয়ার পরও শারমিনকে প্রায় শামীমের অফিসে আসতে দেখি। কথাটি শোনা মাত্র তামান্না চমকে উঠল। দিন দুপুরে তার মাথার উপর যেন বাজ পড়ল। কাঁপা কাঁপা গলায় বলল, কি বলছেন মামা? আসলে আমি তোমাকে কথাটা বলবো বলবো করে বলা হয়নি। দুদিন আগে দেখলাম তারা হাসাহাসি করে গাড়ির মধ্যে কোথায় জানি যাচ্ছে। আজও একটু আগে দেখলাম অফিসের মধ্যে ঢুকছে। শেষ কথাটা শোনা মাত্রই তামান্না স্ত্রী থাকতে পারল না। তার মামাকে বলল, মামা ভালো থাকবেন, ধন্যবাদ এমন একটি খবর জানানোর জন্য। আমি তার অফিসে যাচ্ছি, আজ ওকে হাতে নাতে ধরবো বলেই শামীমের অফিসে যাওয়ার রাস্তার দিকে পা বাড়ালো। শামীমের কানের কাছ থেকে মোবাইলটা টান দিয়ে নিয়ে বলল, এবার বল, এই ভয়েসও কি এডিট করা? তুই কত খারাপ, তোর হাঁটুর বয়সী একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছিস, তাকে গর্ভবতী করেছিস, সেই গর্ভ আবার নষ্ট করেছিস, আবার বিয়ের আশ্বাস দিয়ে মোবাইল ফোনে আমাকে ডিভোর্স দেওয়ার কথাও বলেছিস, তোকে তো আমি ছাড়বো না। শামীম কাঁদো কাঁদো গলায় বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে আবারও বিয়ে করব। এমন সময় তামান্না অফিস কক্ষে ঢুকে শেষ কথাটি শুনতে পেল। হাতে তালি দিতে দিতে বলল, বাহ দারুণ কথা, আবার তুই শারমিনকে বিয়ে করবি, তাহলে আমাকে কি করবি, ডিভোর্স দিবি? তামান্নাকে দেখে চমকে উঠে শামীমের চোখ বড় বড় হয়ে গেল। এ কেমন মহা বিপদের মধ্যে সে পড়ল। দুদিক থেকে দুই ভয়ঙ্কর রূপ ধারণ করা নারী তাকে আটক করেছে। এখন যদি তার ওইটা কেটে দেয়, সেই ভয়ে শামীমের অবস্থা বেগতিক হয়ে গেল। এক্স ওয়াইফ ও বর্তমান স্ত্রীর ভয়ে আতঙ্কে সেন্সলেস হয়ে ঢলে পড়ল অফিসের টেবিলের উপরে। বর্তমান ও সাবেক দুই স্ত্রী সেদিকে কোনো খেয়াল নেই, দুজনে ভয়ঙ্কর বাগযুদ্ধে লিপ্ত হলো। ওইদিকে ময়নার মা হাসতে হাসতে যেন গড়াগড়ি খাচ্ছে। ময়না তার মায়ের এমন হাসি দেখে অনেকটা অবাক হয়ে জানতে চাইল, মা তুমি হাসছো কেন? আরে বোকা মেয়ে, হাসছি মনের সুখে, আজ আমার ঈদের দিন, সেজন্যই খুশিতে হাসছি। তোর মায়ের কুবুদ্ধি কারখানা থেকে কিছু বুদ্ধি দুই বউয়ের মধ্যে প্রয়োগ করলাম। দুই বউয়ের এখন যুদ্ধ হবে, স্বামী অশান্তিতে আমার শরণাপন্ন হবে, তারপর আমি শামীমের সাথে তোর বিয়ে দেব আর এই রাজ্যের রাজত্ব করব বলেই হা হা করে হাসতে লাগলো। শামীমের সাবেক ও বর্তমান স্ত্রী কেউ কারো থেকে কম নয়। শামীম বেহুশ হয়ে টেবিলের উপরে পড়েই রইল। কেউ তার দিকে কোনো খেয়াল না দিয়ে মাত্রাধিক তর্কযুদ্ধে লিপ্ত হয়ে অফিসটা যেন বস্তিতে পরিণত করল। প্রিয় ভিউয়ার্স, কথায় আছে কর্মগুণে ফল আর অকর্মের ভাগ্যে সুফল। আশা করাটা কিন্তু বৃথা চেষ্টা, আর অকর্মের ভাগ্যে সুফল আশা করাটা কিন্তু বৃথা চেষ্টা। শামীম যেমন কর্ম করেছেন আজ তেমনি ফল পেয়েছে। আপনাদের কি মনে হয়, কথা কি সত্য নাকি মিথ্যা? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।